স্যারের কাছ থেকে, কুন্তল স্যারের কাছ থেকে এই রাউন্ডের পরে বেস্ট ডান্সার কে হয়েছে?
হ্যালো,
হ্যাঁ স্যার,
স্কাই ডান্স একাডেমির যে বাচ্চা মেয়েটা ছিল, ওর নামটা ঠিক মনে নেই, ঝুড়ি নিয়ে করছিল।
ঝুড়ি নিয়ে করছিল, অ্যাটিটিউড দেখাচ্ছিল, তাই তো?
একদম একদম একদম।
ওই ঝুড়ি নিয়ে নাম্বার নিয়ে গেছিস, বেরিয়ে আয়, কোথায় আছিস? The Sky Dance Academy, the Sky Academy of Dance ঘাটালের ওই বাচ্চা মেয়েটি, নামটা ঠিক হাইত, সামথিং হাইত, ড্রেস করছে, প্রাইজ নেবে না, ঝুড়ি নিয়ে আসতে বলুন। মেকআপ করছে, মুখ ঢাকিয়ে আসতে বলুন, কোনো চাপ নেই, মুখ ঢাকিয়ে আসতে বলুন। আচ্ছা বলছি, ও কিন্তু মেকআপে রয়েছে, মেকআপে বসে রয়েছে, তো আমরা এগিয়ে যাই, ওকে পরে না হয় ডেকে নেব। আচ্ছা চলুন আমরা নেক্সট রাউন্ডের দিকে এগোই, অর্থাৎ সেকেন্ড রাউন্ড, যেখানে নাম্বার গোপন থাকবে। আর রাউন্ডটা হলো কমেন্টস কিন্তু নেবো স্যার, কমেন্টস নেব, নাম্বার আমরা গোপন রাখবো। ডেকে নেব প্রথম পারফর্মার, প্রথম গ্রুপকে ডেকে নেব মঞ্চে, S J dance and cultural association Kharagpur, S J dance and cultural association Kharagpur. মঞ্চে সেকেন্ড রাউন্ডের প্রথম পারফরমেন্স নিয়ে আসছে S J dance and cultural association Kharagpur এর পার্টিসিপেটরা।
আচ্ছা মানস, এখন তোমার কাজ প্রথম রাউন্ডের যে পারফরমেন্সগুলো হয়েছিল সেগুলো আরেকবার দর্শককে মনে করিয়ে দেওয়া। যদি রেকর্ড থেকে থাকে আরেকবার দর্শকদের মনে করিয়ে দেওয়া প্রথম রাউন্ডের যে পারফরমেন্সগুলো হয়েছিল। হ্যালো হ্যালো, আচ্ছা লাইট প্লিজ, লাইট। আমরা আমাদের মাঝে পেয়েছি তিনজন রত্নকে। রত্ন ঠিক বলবো না, যারা রত্ন তৈরি করবেন তাদেরকে পেয়েছি, জহুরিকে পেয়েছি। সেই জহুরিদের মধ্যে একজনকে আমরা এই মঞ্চে এই মুহূর্তে আমন্ত্রণ জানাবো একটাই কারণে, কারণ ওনাদের কাছ থেকে কিছু তো আমরা আশা করতে পারি, শুধুমাত্র কমেন্টস নয়, এর বেশিও অন্য কিছু একটু আশা করতে পারি, কি তাই বল, তাই নয় কি? তো বিখ্যাত Bharatanatyam teacher and dancer Tiyasha ম্যামকে আজ আমরা আমাদের মাঝে পেয়েছি। তো তিয়াশা ম্যামকে মঞ্চে ডেকে নেবো এবং ছোট্ট করে একটা পারফরমেন্স দেখে নেবো তিয়াশা ম্যামের কাছ থেকে। Please welcome Tiyasha ma'am. একটু হাতে তালি হয়ে যাক তিয়াশা ম্যামের জন্য। Please welcome Tiyasha ma'am. Ma'am তো একটুখানি পারফরমেন্স দেখতে পারি? ফিফটিন থার্টি সেকেন্ডস রিলস চলছে নাকি এখানে? ওই হবে না, ওই ইনস্টাগ্রাম বন্ধ করে দিয়েছি, রিলস ফিলস চলবে না। আচ্ছা গানটা হ্যাঁ অবশ্যই আপনি আপনার মতো করে করবেন। আর কথা হচ্ছে বিখ্যাত ভরতনাট্যম টিচার অ্যান্ড ডান্সার রয়েছেন আমাদের মাঝখানে তিয়াশা ম্যাম। দেখে নেব ওনার কাছ থেকে ওনার ছোট্ট একটা পারফরমেন্সের ঝলক। তো চলুন, ছাতা ধরো হে দৌড়। আচ্ছা গানটা প্লে করা যাবে? ছাতা ধরো হে দেউরা গানটা প্লে করা যাবে? সাউন্ডে যিনি রয়েছেন বলুন।
ছাতা ধরো হে দেউরা। আচ্ছা ম্যাম, গান কিন্তু তৈরি, আমরাও তৈরি, এবারে আপনার পালা। আমরা দেখে নেব ম্যামের ডান্সের এক ঝলক। বিখ্যাত ভরতনাট্যম শিল্পী, dancer and teacher Tiyasha ma'am, please play the music.
ছাতা ধর হে দেওরা, ऐसन सुंदर खोपा अमर भीग गिलैना। छाता धर हे देवरा, ऐसन सुंदर साड़ी अमर भीग गिलैना। छाता धर देवरा, ऐसन सुंदर खोपा अमर भीग गिलैना। रिमी झिमी पानी बरस गिलैना, रिमी झिमी पानी बरस गलैना। ऐसन सुंदर साड़ी अमर भीग गिलैना। छाता धर हे देवरा, ऐसन सुंदर खोपा अमर भीग गिलैना। माछा मध्ये देखली मागुर माछाना, माछा मध्ये देखली मागुर माछाना। एरम बिना पानिए माछ दौड़ खेले ना। छाता धर हे देवरा, ऐसन सुंदर साड़ी अमर भीग गिलैना।
Thank you, thank you, অসাধারণ।
গাছা মধ্যে দেখলি পিপল।
স্টপ, অসাধারণ। একবার জোরে হাততালি হবে তিয়াশা ম্যামের জন্য। Thank you, thank you. অনেকক্ষণ দেখলাম, রিলস দেখলাম না, এটুকু বুঝতে পারলাম রিলস দেখলাম না, অনেকক্ষণ দেখলাম এবং অবশ্যই অসাধারণ হয়েছে, অসাধারণ। Thank you, please be seated. অনেকটা কষ্ট করলাম, তবে এই শীতের রাতে অনেকটা গরমও করে দিলাম, গা গরম হয়ে গেল, এটুকু বলতে পারি, এটুকু সাহায্য করেছি আমি আপনার। আচ্ছা, এরপর আমরা শুরু করছি আজকের সেকেন্ড রাউন্ড। সেকেন্ড রাউন্ডের প্রথম গ্রুপকে মঞ্চে ডেকে নেব খড়গপুর থেকে S J dance and cultural association. S J dance and cultural association আপনাদের সামনে আসতে চলেছে এই মুহূর্তে। আপনারা অনুষ্ঠান দেখছেন আলীকষা সূর্যতোরণ সংঘের পরিচালনায় ও ব্যবস্থাপনায় open stage group dance reality show. এখন মঞ্চে খড়গপুর থেকে S J dance and cultural association. প্রথম রাউন্ডে প্রত্যেকটি গ্রুপ মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেছে যে কারা বা কারা কতটা ইমপ্রুভ করতে পারে বা করতে হবে, কাদেরকে কতটা ইমপ্রুভ। আর এই রাউন্ড থেকেই সেই লড়াই শুরু। ওই ইমপ্রুভমেন্ট এর কথা মাথায় রেখে এরা সেই ইমপ্রুভমেন্ট করতে পেরেছে কিনা বা কতটা করতে পারবে, এই রাউন্ড থেকেই সেই লড়াই শুরু। আর সেই লড়াই থামবে কোথায় সেটা দেখার জন্য আপনাদের সকলকে আমাদের সাথে থাকতে হবে। Ready? Music please.
কোন সে বনে কোন সে মনে কোন হাওয়া শোন শোন জেগেছে,
কোন সে বনে কোন সে মনে কোন হাওয়া শোন শোন জেগেছে,
সেই সেই কোন এলো প্রহরায় ডাকে আয়।
মনেরই আলো আধারে আজ নিয়ে যায়,
খুঁজবি কোথায় তুই কোন গহনের ছায়,
কে শিকারে আজ যা বলে যা।
এ শিকারি আজ যা বলে যা।
তামসা ধিতাম ধুম ধিতাম কে আসে রে, জঙ্গল জঙ্গল ওড়ালি হাওয়ায় ভাসে রে। বন্ধুরে মন খুলে তুই মনের কথা বল। বন্ধু।